কথা মতো যদি সত্যি হয় তাহলে এক ঢিলে দুই পাখি মরবে। কিন্তু কিন্তু অমৃত এখনো আসছে না কেন? শেষমেশ শেষমেশ ঘাটে এসে তরি ডুবে যাবে না তো? না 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 না, আমি বাবা লোকনাথ থেকে বাবা রামদেবকে ডাকছি। আহা, রামদেব নয়, রাম ঠাকুর। বাবা মা ভিতরে রেডি হচ্ছে, মেকআপ করছে। অমৃত পুরো ব্যাপারটাকে কেমন পাল্টে দিল। মা বাবা বুঝে গেছে আমাদের সম্পর্কটা। এখন শুধুই।
সু।
হ্যাঁ, এসো এসো এসো। সব ঠিক আছে তো?
একদম।
তোমার জন্যই আজ আমাদের ফাল্গুন মাস। আজকেই বাবাকে ডাইরেক্ট বলে দিও।
হ্যাঁ একদম। এই বলছি যে হরিদা রোজ ডিম পাড়ছে তো?
হ্যাঁ হ্যাঁ, পেরেছে বাবা, পেরেছে।
আজকে? বাহ,
এই ডাইরেক্ট টেলিকাস্ট হবে না?
আলবাত হবে। এই হরিদার বৌদিকে সাজিয়ে দিয়েছো?
হ্যাঁ, তবে মা একটু লজ্জা পাচ্ছিল।
আরে আরে লজ্জার কি আছে? এই রকম সময়ে দাঁড়িয়ে ডিম পাড়া স্বামী কজন পাই বলো তো? হ্যাঁ,
সে
কিন্তু ওই হরিদা আর বৌদি এখনো কেন আসছে না বলো তো?
এসে যাবে, এক্ষুনি এসে যাবে। এই তো গেল রে।
এই তো আমি। কেমন লাগছে আমার
বিউটিফুল, বৌদিকেও খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু।
সাঞ্চু, আজ বাড়িতে কত আনন্দের ঢেউ। তোর মা কত কষ্ট করেছে, কত বাড়িওয়ালার গঞ্জনা শুনেছে। এবার একটু টাকা পেয়ে তোর মার সব সুখ পূরণ করে দেবো।
আর বসন্ত কাকুর কথা ভুলো না বাবা।
কারো কথা ভুলবো না রে মা, তোর এই চম্বলের কথাও না। কিন্তু ওই কাশীনাথ ডাক্তার আসার কথা ছিল, ডাইরেক্ট টেলিকাস্ট হবে, এখনো আসছে না। জানো কাকু, কাল রাতে আমি একটা স্বপ্ন দেখছি। আমি আমেরিকার হোয়াইট হাউসের পাশে দাঁড়িয়ে আছি, তুমি আমার পাশে।
ও মা,
কিন্তু ফোন তো আসছে না কেন? ওরও তো চলে আসার কথা ছিল।
এই তো আমি এসে গেছি, এই তো।
এ আমার মালা, আমার মালা কেন? এসব মালা টালা কেন আবার?
কি বলছো তুমি? তুমি এখন ভিআইপি, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে ডিনার করবে।
হ্যাঁ হ্যাঁ, শুনে আমার ভালো লাগছে।
তুমি পেরেছো তো?
হ্যাঁ পেরেছি পেরেছি পেরেছি।
হ্যাঁ, ওইটাকে আমি ক্যামেরায় ক্লোজ শট নেবো, ঠিক আছে?
হ্যাঁ, আর শোনো চম্বল, ওই যদি তোমার কথা সত্যি হয় তাহলে তাহলে তোমার সাথে সাঞ্চুর বিয়ে দিয়ে আমি দিল্লি চলে যাব, এই মরা পশ্চিম বাংলায় থাকবো না।
হ্যাঁ হ্যাঁ।
আর আর বুঝলে কাকু, একটা না সুন্দর রাজপ্রাসাদের মতো বাড়ি বানাবো।
এ হরিদা, এদিকে আসো, এদিকে আসো। বলছি কি, বাড়ি কেন করবে? গভর্নমেন্ট থেকে তো আপনাকে বাড়ি দেওয়া হবে।
আর বাবা, তুমি তো বিজ্ঞাপনের জন্য টাকাও পাবে।
হ্যাঁ হ্যাঁ। এ হরিদা, হ্যাঁ বৌদি, আমি বলছি কি আমরা ইন্টারভিউটা শুরু করে দিই।
হ্যাঁ ঠিক,
কাশীনাথ ডাক্তার এক্ষুনি চলে আসতে পারেন। বৌদি আর হরিদা, আপনারা পাশাপাশি দাঁড়ান,
হ্যাঁ মা, এদিকে এসো, এসো।
পাশাপাশি দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। একটু তুমি সরে যাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আপনারা পাশাপাশি দাঁড়ান। রেডি হরিদা? পিন্টুদা? Yes sir. Camera ready? Ready. চলে এসো, বসো। হ্যাঁ রেডি? আপনার নাম?
আমার নাম তো তুমি জানো বাবা জীবন।
বাবা, শুটিং হচ্ছে, ক্যামেরা চলছে, যা জিজ্ঞেস করছে তার উত্তর দাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চলছে তো।
ক্যামেরা চলছে তো?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে হরিদাস পাল।
আচ্ছা আচ্ছা, আজকেও কি আপনি ডিম পেড়েছেন?
হ্যাঁ পেরেছি।
আপনি কতদিন ধরে ডিম পাচ্ছেন?
তা ধরো ওই মাসখানেক হলো।
হ্যাঁ, এই ডিম পাড়ার জন্য আপনি কি আলাদা কিছু খান?
না, সম্পূর্ণ প্রাকৃতিক, ন্যাচারাল। এই ক্যামেরা চলছে তো?
হ্যাঁ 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 চলছে চলছে। তো যেটা আপনাকে জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা এই কাশীনাথ ডাক্তারের রিপোর্টে যদি সত্যি ওটা আপনার ডিম প্রমাণিত হয়, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
একটু সুখে থাকার ইচ্ছে আছে, এখন একটু সমস্যার মধ্যে আছি। হ্যাঁ বুঝতে পেরেছ?
বুঝলাম। এবারে বৌদি আপনি, পিন্টুদা এবার বৌদিকে ধরো। হ্যাঁ বৌদি,
আরে
পিন্টুদা,
মা, তুমি ঠিক আছো?
আপনি ঠিক আছে? তোমাকে কতদিন বলবো এইসব না করতে? বৌদি পাশাপাশি আসেন, আসুন। হ্যাঁ ঠিক আছে। বৌদি, আপনার স্বামী ডিম পাড়ে, এতে আপনার কেমন লাগছে?
খুবই ভালো।
আচ্ছা, যেটা বলার, আপনার স্বামীর ডিম,
হ্যাঁ
আপনার স্বামীর ডিম আপনি কি দেখেছেন?
ও মা, স্বামীর ডিম দেখবো না কেন?
আচ্ছা, এই ডিম পাড়া নিয়ে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক আছে?
কেন থাকবে না?
বুঝলাম। এবার হরিদাস বাবু আপনি তো আপনি কি কি খেতে ভালোবাসেন?
আমি সবকিছুই খেতে ভালোবাসি, তবে ওই দাতুর হাতের এঁচোড়ের ডালনা আর পেঁয়াজ দিয়ে মসুরের ডাল।
হ্যাঁ,
কিসে পেঁয়াজ দিচ্ছ ভাইয়া?
ওই তো কাশীনাথ বাবু এসে গেছেন। পিন্টুদা অ্যাকশন। পড়ে যাবে, পড়ে যাবে তো।
ডাক্তারবাবু আপনি বসুন, বসুন।
বসুন।
আরে বসুন বসুন।
করছেন আপনি?
আরে বয়স কমে এখন এইরকম একটু করে। আপনি ঠিক আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ক্যামেরায় অ্যাকশন।
এই কি ব্যাপার ভাই, এই এই তুমি এমন সেজেছো কেন? তোমার আজ জন্মদিন না ম্যারেজ অ্যানিভার্সারি?
ডাক্তারবাবু খবরটা শুভ তো? ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও জেঠু, বাবারটা ডিমই তো, শিগগিরই বলো।
হ্যাঁ
পিন্টুদা ক্লোজ।
বলো বলো ডাক্তার, বলে দাও বলে দাও।
শুভ মানে আলবাত শুভ।
হ্যাঁ এই তো এই তো কাকু কাকু এসো এসো, এবার এবার America, Paris, London, Japan, সানচুরে চললাম, তোরা সুখে থাকিস। ডাক্তার ডাক্তার ডাক্তার, এসো এসো এসো, এখানে বসো এখানে বসো, তোমাকে শালা আমি টাকা দিয়ে বাঁধিয়ে রেখে দেবো, বসো।
হ্যাঁ হ্যাঁ, এই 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 এটা কি উন্মাদ হয়ে গেল নাকি? এই তো ডিম পাড়ছিলে বলে কাঁদছিলে, এখন গলায় মালা পরে কোথায় আমেরিকা, প্যারিস, জাপান, এ কি সব বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে আরে আপনাকে কিচ্ছু বুঝতে হবে না।
হ্যাঁ,
কোথা থেকে টেস্ট করালে, রিপোর্টে কি লেখা আছে সেটা বলুন।
বলো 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 বলো
হ্যাঁ বলুন বলুন ডাক্তার, বলুন বলুন ডাক্তার, বলুন।
বলুন ডাক্তারবাবু, বলুন বলুন।
কলকাতার সবচেয়ে বড় প্যাথো ক্লিনিক থেকে।
হ্যাঁ আচ্ছা বলো
আচ্ছা এই রিপোর্টটা খাম থেকে খুলে তাড়াতাড়ি ক্যামেরার সামনে ধরুন তো।
বলো ধরো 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 ধরো
পিন্টুদা,
বলো জেঠু, শিগগিরই বলো।
ধরো তাড়াতাড়ি ধরো, বলো।
এই হরিদা, তুমি ওই নিয়ম করে আমার প্রেশার আর কোলেস্টেরলের ওষুধটা খাচ্ছ?
হ্যাঁ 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 খাচ্ছি তো, তোমার ওই প্রেসক্রিপশনে যেটা লেখা আছে সেটা খাচ্ছি তো রেগুলার।
এসো লাইনে এসো।
হ্যাঁ
এই যা ভেবেছিলাম ঠিক তাই। ওই সাদা কৌটিন দেয়া ক্যাপসুলটা তো, হ্যাঁ ওটা আর খেও না ভাই, ওটা তোমার গোড়া থেকেই হজম হচ্ছে না, ওটা তোমার পেটের ভিতরে গিয়ে ফুলে ফেপে
হ্যাঁ কেন? ও হ্যাঁ হ্যাঁ
ওটা রোজ একটা করে ডিমের মতো বের হচ্ছে।
ও
ওটা ডিম নয়, ওটা তোমার হজম না হওয়া সাদা ক্যাপসুল।
না।
পিন্টুদা প্যাক আপ।